এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন আর আমরা পিকনিক করার জন্য চলে আসছি বিলের মাঝখানে। আগুন জ্বালাইয়া মানে নিজেরা রান্না করে হচ্ছে যে পিকনিক করবো, আর সেটা করবো হচ্ছে চিকেন খিচুড়ি, সেটা আপনাদের দেখাবো। কিন্তু এটা পর্যায়ক্রমে চলবে, এটা হচ্ছে একটা আংশিক অংশ, মানে এটাতে শুরু করলাম, এটা পর্যায়ক্রমে চলবে। আর আমাদের একটা বিশাল বড় টিম হয়েছে, এই টিমটা পর্যায়ক্রমে কাজগুলো করবে। আর সেটা হচ্ছে যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কি হচ্ছে কি হবে। আজকে আমি যেহেতু পিকনিক করতে আছি, আমরা আজকে চিকেন খিচুড়ি রান্না করতেছি। আর আমাদের যদিও সন্ধ্যা কাছাইছে, অসুবিধা নাই, কারণ আমরা যেখানে আছি এখানে রাত হলেও কোনো সমস্যা নাই, কারণ চাঁদের আলোয় বসে খাওয়ার একটা ইন্টারেস্টিং অন্যরকম বিষয় আপনাদের দেখাইতে পারি কিনা। আমাদের টিমের সবার সাথে পরিচয় হব, যদিও সবাই এখন উপস্থিত নাই, তবে যারা আছে তাদের সঙ্গে পরিচয় হব।
হাই, আমি কিবরিয়া মোল্লা।
হাই, আমি সজীব।
হাই, আমি মোহাম্মদ তাজুল ইসলাম।
আমি মিলন মোল্লা। আমি রাকিব মোল্লা।
হাই, আমি মোহাম্মদ রনি।
হাই, আমি মোহাম্মদ মোল্লা।
এই রনিস, লবণ লাগবে, লবণ দাও। আচ্ছা, এখানে শুকনো মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, খুবই সাধারণ রান্না, আমরা দেখতে থাকি। একটু তেল দাও, একটু একটু সয়াবিন তেল দাও এখানে। সব পুরোটা দিয়ে দিয়েছো? তাহলে শেষ। আচ্ছা,
ওই ওই ইগুলো যখন ই করো
সুন্দর জ্ঞান বেরোচ্ছে কিন্তু একটা, না?
টান দেন, সব ময়লা গেছে, ময়লা গেছে। তেল দিয়েছে।
গরম মশলা কোথায়? পরে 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 রেডি রাখতে হবে। বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি, এটা তুলে রাখবো, এরপরে রান্নার পেঁয়াজ আলাদা আসবে। এই যে কলার পাতা চলে আসছে, নাড়াতে থাক, নাড়াতে থাক, নাড়াতে থাক।
এই সাইডটা আরেকটা কি ছিল, সামিজ নাকি ওটি?
তেল হলো পেঁয়াজ।
ঠিক আছে।
আরে আধা ঘন্টার ভিতরে আমরা খাইতে পারবো। হ্যাঁ, আর এখানে আমাদের কিন্তু এন্টারটেনমেন্টের জন্য আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে, মাইক টাইক স্পিকার যা লাগে সবই আছে, নাচ গানের ব্যবস্থা আছে, সেটাও দেখানোর চেষ্টা করব। তো আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে একটু রাত করে খাবো, কারণ আসলে দিনের আলোতে চাচ্ছিলাম না খাইতে, তো দিনের আলোতে প্রসেসিং করব কিংবা অ্যারেঞ্জমেন্ট যা আছে করব, রাতে খাবো। সো আমাদের আসলে উদ্দেশ্য ঠিক আছে, এখন পর্যন্ত টাইম টেবিল সবই ঠিক আছে। আমাদের উদ্দেশ্য ছিল সাড়ে আটটার ভিতরে খাওয়া দাওয়া করবো। সো এখন অলরেডি সাতটা চল্লিশ তো পঁয়তাল্লিশ বাজে। সো আর কিছুক্ষণ পর খাবো, আর খাওয়ার পরে আমাদের খিচুড়িটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তাছাড়া আমার টিমে যারা যারা আছে সবাই অবশ্যই নিশ্চয়ই একটা ভালো রিভিউ দেবে, সেটাও আপনাদেরকে দেখাবো, একটু সঙ্গে থাকতে হবে।
এখন খাবার দাবার খেয়ে টেস্ট করার সময় আমি একটু মুখে দিলাম, আর এটা আসলে দেখে এত সুন্দর লাগতেছে যে আসলে খাইতে খুবই মজা হবে। তো সবাই খাচ্ছে, সবার কাছ থেকে একটা রিভিউ নিব আশা করি। আর খিচুড়ি যেহেতু ভাই, মানে আমি যেটা পছন্দ করি যে ঘরোয়ার খিচুড়ি টাইপের মাখো মাখো সেই টাইপের হয়েছে। সো রনি ভাই ঠিক না? রনি ভাই আসলে বড় একটা প্লেট নিয়ে বইছে। তো দর্শক আমি সরি যে সবার অডিও দিতে পারতেছি না। আর মাহ খুব খুব সেই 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 রকম। আলামিনও বলতেছে ভাই খুবই ভালো হয়েছে, সবাই আসলে খুবই ভালো বলছে। তো মুখে দিতে মনে হচ্ছে অনেকটা খেয়ে ফেলাম, খুবই খুবই সুস্বাদু মনে হচ্ছে, তাই না মিলন? তো মিলনের কথা করতে লজ্জা পায়। আর এদিকে যারা আছে সবার কাছ থেকে শুনবো তাজুল কি বলে। তো তাজুল একটু খেয়ে দেখুক কি বলে। হ্যাঁ তুই একটু খেয়ে দেখ, তো মুখে দিয়ে দেখ কি বলিস। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খাবার খেয়ে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।